প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা একজন লোকের জন্য অপেক্ষা করতেছি। আমার নতুন একটা কারখানা হইছে, মানুষের জিলাপি দিয়ে মিলাদ পড়ায়, আর আমি ইউনিক বাগে আমি চাইতেছি গেঞ্জি দিয়ে মিলাদ পড়ানোর জন্য। তো সাথেই থাকেন, দেখি আজকে কারে দেওয়া যায়। সালামু আলাইকুম। বাসা কই তোমার?
সামনে।
সামনে কই? হ্যাঁ,
এই যে পাশে।
আজকে কি বার?
শুক্রবার।
নামাজ পড়ছো?
না,
কে নামাজ পড়ো নাই? তো নামাজটা পড়া দরকার না?
কাজে ব্যস্ত ছিলাম।
কাজে ব্যস্ত আছিলা? ও আচ্ছা, আচ্ছা, একটু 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 এদিকে আসো, একটু এদিকে, একটু চাপাও, একটু চাপাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তোমার আব্বু আম্মু আছে?
আছে আছে।
হ্যাঁ, তোমার আব্বু কি করে?
বড় কাম করে, বড় কাম করে,
হ্যাঁ, বরের পানের বরের কাজ করে?
বড় কাম করে।
ও আচ্ছা, খাইছো দুপুরে?
না,
হ্যাঁ, খাও নাই? ও, তোমার নাম কি?
পারবেশ।
পারভেজ। আচ্ছা, এটা হাতে নাও, এটা হাতে নাও, এটা ই ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো। মোহের না হয় যে নামাজ যে পড়ো না, নামাজটা পড়া দরকার না?
কাজে ব্যস্ত ছিলাম।
আচ্ছা, তে আমি একটা নতুন কারখানা দিছি বুঝছো, গেঞ্জির। তো অনেকে অনেক ভাগে মিলাদ পড়ায়, কেউ মিষ্টি দেয়, কেউ জিলাপি দেয়। তো আমি চিন্তা করতেছি যে গেঞ্জি দিয়ে মিলাদ পড়ানোর জন্য বিষয়টা কিরকম হইব,
জানি
কারণ জিলাপি দিলে তো খাইলে শেষ হয়ে যাবে, ঠিক আছে না? তো তোমার একটা গেঞ্জি দিলে খুশি হইবা? নিবা?
কি গেঞ্জি
পরার গেঞ্জি, যে পরছো না এই গেঞ্জি, এই গেঞ্জি দিলে তুমি খুশি হইবা? নিবা? আমি কিন্তু টেলেসের কাজ করি, আমিও গরিবই। আমি চাইতেছি যে গেঞ্জি দিয়ে মিলাদ পড়ানোর জন্য, কারণ জিলাপি দিলে তো খাইলে শেষ হয়ে যাবে। এজন্য আমি গেঞ্জি দিতে চাইতেছি, এজন্য কিছু গেঞ্জি নিয়ে আসছি। নিবা গেঞ্জি?
মেয়েরা।
আচ্ছা, তাহলে গেঞ্জি, এটা গেঞ্জি দাও তো, নাও, এটা তোমার জন্য, নাও নেও নেও, এটা তোমার, সমস্যা নাই, আমি দিছি। মানে জিলাপ জিলাপের বদলি আর কি গেঞ্জি দিয়ে মিলাদ পড়াইলাম আর কি, এটা তোমার জন্য গিফট। আর তুমি নামাজ পড়বা, ঠিক আছে? তো এই যে আমি কিন্তু ভিডিও করতেছি, তো তুমি বলো যে কালকে থেকে নামাজ পড়বা,
কালকে থেকে নামাজ পড়ব,
একটু সামনে নিয়ে বলো।
কালকে থেকে নামাজ পড়ব।
তো সবাই আমার জন্য দোয়া করেন, আমি কালকে থেকে ইনশাল্লাহ নামাজ পড়বো।
আমার জন্য দোয়া করেন, কালকে থেকে ইনশাল্লাহ নামাজ পড়ব।
তো প্রিয় দর্শক, আসলেও একটা ইউনিক একটা ভিডিও করলাম, সবাই জিলাপি মিষ্টি দিয়ে ব্যবসা বা কোনো কারখানা তারা উদ্বোধন করে। তো আমি আমার কারখানার কিছু গেঞ্জি নিয়ে এসেছি, যে গেঞ্জি দিয়ে আমি কারখানা উদ্বোধন করব। তো ওর জন্য দোয়া করবেন, ওই কালকে নামাজ পড়বো। আজকে শুক্রবার নামাজ তো পড়ো না, পড়ছো? তোর জন্য দোয়া করবেন যে ওই জন্য কালকে নামাজ পড়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।